আপনাদের সহযোগিতা, আপনাদের সত্যনিষ্ঠ যে কাজ, সেটার জন্য আবার আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাংবাদিক বন্ধুরা, জাতির জনগণের শ্রেষ্ঠ সন্তানরা, আমার প্রশাসনের ভাইয়েরা, আপনারা শুনে রাখুন, আমরা কার পক্ষে জাতির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্র নেতা শাহিদুল ইসলাম ভাই। সাংবাদিক বন্ধুরা, আমার ভাইরা, আমার রইসুদ্দিন ভাই এমন গরিব ফ্যামিলির সন্তান ছিল, ওনার পরিবারের হাল ধরবার জন্য উনি তিন মাস পর্যন্ত পত্রিকার হকার করেছেন, পত্রিকা বেঁচেছিলেন। আমার ভাইরা, ওনার আম্মা যান কাপড় ব্যবসা করতেন। আমার সাংবাদিক ভাইরা, ওই খতিব সাহেবের পক্ষে আমরা ওনাকে তিলে তিলে কষ্ট দিয়ে জেল হাজতের মধ্যে সংরক্ষণের মাধ্যমে ওনাকে নির্যাতনের মাধ্যমে হত্যা করে কবরে পাঠিয়ে দিয়েছি বিদায় আমরা সেই জমিনের উপর মানুষরা থাকতে পারি নাই, এজন্য রাজপথে আসতে বাধ্য হলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জননেতা এনাম রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সারা বাংলাদেশে সেনা ফ্রন্ট, আহলে সুন্নাত, সর্বস্তরের তরিকতপন্থী সুন্নি মুসলমান আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে শান্তিপূর্ণ কার্যক্রম কর্মসূচি বাস্তবায়ন করেছেন। এটার জন্য গণমাধ্যম, সাংবাদিক বন্ধু, প্রশাসনের ভাই এবং সুন্নি জনতা সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আসলে যেভাবে গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে বিভিন্ন ফায়দা লুটানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র মহল, আহলে সুন্নাত ওয়াল জামাত গোলা পানিতে মাছ শিকার করার জন্য অতীতেও কাউকে দেয় নাই, ভবিষ্যতও দিবে না।
গতকালকে আমাদের মিছিল অবরোধ শান্তিপূর্ণ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় হয়েছিল। দুর্ভাগ্যজনক বিষয়, এক শ্রেণীর সন্ত্রাসীরা তারা সন্ত্রাসী কায়দায় আমাদের কাঁধে অস্ত্র রেখে ফায়দা লুটাইতে চেয়েছিল, সেটা আমরা করতে দেই নাই। আরেক শ্রেণীর সন্ত্রাসীরা আমাদেরকে প্রশাসনের দুশ্মন বানানোর জন্য, রাষ্ট্রের বিরুদ্ধে বানানোর জন্য তারা সামনে হেলমেট পরে লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করেছেন, সেটাও আমরা করতে দেই নাই। সুতরাং সুন্নি মুসলমান শান্তিপূর্ণ, সুন্নি মুসলমান কখনো প্রশাসনের বিরুদ্ধে নয়। গত তিন দিন আগে চট্টগ্রামের কোতোয়ালি থানার ওসি মহোদয় এক টানা তিন ঘন্টা কথা আমার সাথে বলেছিলেন। ওনারা বলেছিলেন, এনাম ভাই, আপনাদের সুন্নি মুসলমানের পক্ষে প্রশাসন আছে। আমিও বলেছিলাম, ভাই, আমাদের সুন্নি মুসলমানরাও শৃঙ্খল করবেন আপনি, সেটা আশা রাখুন। যখন আমাদের লালদিঘির সমাবেশ শেষ করে আমরা নিউ মার্কেট চত্বরে গিয়েছিলাম, বিভিন্ন নাশকতাকারীরা ভুল তথ্য দিচ্ছে, ভুয়া স্লোগান দিচ্ছে, তখন আমি স্পষ্ট বলেছিলাম, আমাদের পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে কোন ধরনের ইনকারমূলক স্লোগান আসেনি, আসবে না। যদি কেউ দেয় সেটার দায়ভার আমরা নিতে পারবো না। তারপরও ধন্যবাদ জানাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে এতদিন পরে গতকালকে গাজীপুরে আমাদের মামলাটা নিয়েছেন। এখন আমরা অপেক্ষায় আছি কখন চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করব। এজন্য মামলা নেওয়ার কারণে প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সাথে সাথে আরেকটা কথা বলে যাই, চট্টগ্রামের প্রশাসন যারা আছেন, বাংলাদেশের প্রশাসন যারা আছেন, সবার কাছে সুন্নিদের পক্ষ থেকে বিনয়ের আহ্বান হলো, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ এই বক্তব্য দেই বিদায় আমাদেরকে আপনারা দুর্বলের কাতারে নিয়ে যাবেন না। আমরা দুর্বল নই, আমরা দুর্বল নই। সুতরাং দেশে নাগরিক হিসেবে আমাদেরকে নাগরিক অধিকার প্রয়োগ করার সুযোগ আপনারা করে দিবেন। আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান, রাষ্ট্রের প্রতি সর্বোচ্চ সম্মান, প্রশাসনের প্রতি সর্বোচ্চ সম্মান, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বজায় রাখবো ইনশাআল্লাহ। এবং আগামী গতকালকে আমাদের যেই ভাইগুলো গ্রেপ্তার করেছে, আমি শুনেছি ওখান থেকে চার পাঁচজন যারা পরীক্ষার্থী ছিল, প্রশাসন বিবেচনার ভিত্তিতে তাদেরকে ছেড়ে দিয়েছেন। এটার জন্য প্রশাসনকে আবারও ধন্যবাদ জানাই।
এবং বাকি যারা এখনো জেল হাজতে আছে, আজকেও আমাদের আইনজীবীরা প্রায় দেড়শো জনের অধিক আইনজীবী লড়াই করেছে, আইনি লড়াই। আমরা আশাবাদী আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ আমরা আগামী কালকের ভিতরে নিয়ে এই বিচার পাবো। বীরের সন্তান বীরগুলো কালকে ফুলের মালা নিয়ে বের হবে। সবাইকে বলবো, ফেসবুকে বিভ্রান্তমূলক কোনো তথ্য দিবেন না। এই আন্দোলন শুধু একক আন্দোলন নয়, এটা সমস্ত সুন্নি জনতার আন্দোলন। এই অর্জন কোনো এক দলের অর্জন নয়, এই অর্জন হচ্ছে সমস্ত সুন্নি জনতার অর্জন। সুতরাং কেউ গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। সুন্নিরা কাউকে গোলা পানিতে মাছ শিকার করার সুযোগ দিবে না, দিবে না, দিবে না। সেজন্য প্রশাসনের ভাইদেরকে বলবো, সর্বসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ মেনটেন করব। যেখানেই নাশকতা হবে ওখানেই আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নাশকতা বন্ধ করব এবং আপনারা সুন্দর সুবুদ্ধির পরিচয় দিয়ে ওই খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা থানা থেকে আপনারাও আপনাদের তদবির চালিয়ে যান। আমি সর্বশেষ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মেহরবানি করে অনুরোধ জানাচ্ছি, অশান্ত হবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না। সুন্নিরা মাঠে ছিল, মাঠে আছে, সুন্নিরা মাঠ ছাড়বে না। আপনারা সবাই মাঠে থাকুন। আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ছাত্র নেতা শহীদুল আলম এসেছেন, উনি শাহেদ আলম এসেছেন, ওনার মূল্যবান বক্তব্য উনি রাখবে, সবার উদ্দেশ্যে বলবে। শান্ত হন। প্রশাসন এবং মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের মান্যবর প্রেসিডিয়াম সদস্য জননেতা এম সুলাইমান ফরিদ ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি জননেতা আব্দুল নবী আব্দুল নবী আল কাদেরী সাহেব উপস্থিত হয়েছেন। বাংলা ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগর উত্তরের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন মাহমুদ ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলা ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের মজলিস শুরা সদস্য জননেতা করিমউদ্দিন নুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন এতক্ষণ পর্যন্ত আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আপনারা জানেন আমরা সুফিবাদী যারা সুন্নি মুসলমান আছি, আমরা ঘরে ছিলাম। আমরা আপন ঘরে ছিলাম, মসজিদে ছিলাম, আমরা খানকা ছিলাম, আমাদেরকে আপনারা বাধ্য করেছেন রাজপথে আসার জন্য। তাই আমাদেরকে দুর্বল ভাববেন না। আমাদের পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলছি, আপনারা জনগণের বন্ধু, আপনারা কোনো কোনো খালে জনগণের শত্রু হতে যাবেন না। তাই আজকে আমরা এই মিছিল থেকে আমরা ঘোষণা দিতে চাই, আমাদের যে সমস্ত নেতাকর্মীরা গতকাল আপনারা নিরপরাধে গ্রেপ্তার করেছেন, তাদেরকে অনতি বিলম্বে মুক্তি দিতে হবে। তাই আহ্বান রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি আলহাজ মাওলানা আব্দুল নবী আল কাদরি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাতাশ তারিখ থেকে আপনারা যাদেরকে মাঠে দেখছেন, এরা কেউ সন্ত্রাসী নয়, এরা কেউ কারো মাথায় আঘাত করেছে, শরীরে আঘাত করেছে এরকম নয়। একজন ইমামকে অন্যায়ভাবে তারা হত্যা করেছে, লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। সেই কারণে রাস্তায় যাদেরকে দেখছেন অনেকেই ইমাম এবং খতিব, ঠিক কিনা? ছাত্র সেনার ভাইয়েরা সোচ্চার হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইয়েরা রাস্তায় পাহারা দিচ্ছে। যতক্ষণ পর্যন্ত তার বিচার হবে না আমরা এই রাজপথ ছাড়ব না, ঠিক কিনা? আমি দেখতে পেয়েছি যেই জায়গায় আমি ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করি, গাউসুল আজম জামে মসজিদ, এর পাশের মসজিদ হাবিলদার বাড়ি মসজিদ, ওই মসজিদের ইমাম ফয়সাল কাদেরী কালকে থানা থেকে জেলখানায় নেওয়া হয়েছে। এর পাশের মসজিদে আছেন হামিদ রজভী, ইনি একজন ইমাম এবং খতিব। এরকম যারা জেলখানায় আছে, চাঙ্গাও থানায় থেকে নয় জন, পাঁচলাইশ থেকে তেরো চোদ্দ জন, তেইশ জন এখনো জেলখানায় আছে। এরা কেউ অপরাধী নয়, এরা সন্ত্রাসী নয়, এরা হয়তো ইমাম, না হয় খতিব, না হয় ছাত্র। তাই অনতি বিলম্বে তাদেরকে যদি ছাড়া না হয়, সুন্নি জনতা রাজপথ ছাড়বে না, ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বক্তব্য নিয়ে কেন্দ্রীয় পরিষদের ছাত্রনেতা মোহাম্মদ শাহেদুল আলম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম জেলা কর্তৃক আয়োজিত আজকের এই পতাকা সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, বিশেষ করে আমার বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা গত আঠাশ তারিখ থেকে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যে সকল কর্মসূচি আমরা দিয়েছি, প্রত্যেকটি কর্মসূচি আমরা সুশৃঙ্খলভাবে পালন করেছি এবং প্রশাসন সহ মিডিয়ার বাইরে দেখেছেন আমরা কোন রকমের বিশৃঙ্খলতায় আমাদের নেতাকর্মীরা সম্পৃক্ত হয়নি। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে গতকাল যে নৃশংস হামলা আমাদের শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে শহীদ রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে আমরা অবরোধ কর্মসূচি দিয়েছি। সারা দেশের চিত্র আপনারা দেখেছেন, আমাদের প্রশাসন সহ মিডিয়ার বাইরে দেখেছেন, গণমাধ্যমের মাধ্যমে আপনারা দেখেছেন যে কোথাও আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করি নাই। এমত অবস্থায় কয়েকটি জায়গায়, মুরাদপুর সহ কয়েকটি জায়গায় আমাদের উপর চিহ্নিত সন্ত্রাসীরা কিছু লাঠিয়াল বাহিনী এবং হেলমেট বাহিনী আক্রমণ করে আমাদের এই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিকে ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের নেতাকর্মীদেরকে, টোটাল সাতাইশ জন নেতাকর্মীদেরকে তারা গ্রেফতার দেখিয়েছে এবং গ্রেফতার করেছে। তার মধ্যে পরীক্ষার্থী হিসেবে ছয় জনকে আমরা মুক্ত করতে পেরেছি গতকাল। আজকে তাদেরকে নিয়ে আমরা চট্টগ্রাম কোর্টে তাদেরকে এজলাসে তোলা হয়েছে। তাদের বিরুদ্ধে যে মামলা, যে এজাহার, সে এজাহার ভিত্তিহীন এবং এই এজাহারকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। সংগ্রামী উপস্থিতি সেখানে দেখিয়েছে, আপনারা সাংবাদিক ভাইরা নোট করবেন। আমাদের মুরাদপুরের যে ঘটনা, মুরাদপুরের ঘটনার মধ্যে ওখানে এজাহার মধ্যে উল্লেখ করা হয়েছে যে দুপুর সাড়ে বারোটায় তারা কি বিস্ফোরণ ঘটিয়েছে, অবরোধকারীরা দুপুর সাড়ে বারোটায় বিস্ফোরণ ঘটিয়েছে। তাহলে আপনারা বুঝতে বুঝে নিবেন, নয়টা থেকে বারোটা পর্যন্ত ছিল আমাদের কর্মসূচি। এই কর্মসূচির মধ্যে দশটার আগেই আমাদের কর্মসূচি যারা অংশগ্রহণ করেছিল মুরাদপুর চত্বরে, তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। তাহলে দশটার আগে যদি এই কর্মসূচি করতে পালন করতে দেওয়া না হয়, সাড়ে বারোটা তারা কিভাবে ছত্রভঙ্গ করে, কিভাবে তারা বিস্ফোরণ করে, আমাদের আমাদের পক্ষ থেকে একটা বিরাট প্রশ্ন আমরা আপনাদের কাছে রাখি। সংগ্রামী উপস্থিতি, অন্যায় হবে আইনি লড়াইয়ে আমাদের রইসউদ্দিন ভাইয়ের হত্যার বিচার রুজু করা হয়েছে, মামলা মামলা রুজু করা হয়েছে, মামলা গ্রহণ করেছে। আমরা অনতি বিলম্বে এই মামলার তদন্তে যাদেরকে আসামি করা হয়েছে দ্রুত সেই আসামিদেরকে গ্রেফতার করবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ দেশের সকল প্রশাসনকে আমরা সেক্ষেত্রে সহযোগিতা করার আহ্বান জানাই। এবং সাংবাদিক ভাইয়েরা গত চার পাঁচ দিন ধরে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলকে আমি আমার বাংলাদেশ ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আজকে কোতোয়ালি থানার ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে গতকাল থেকে, আমি ওনাকে কমিটমেন্ট দিয়েছি যে আমরা আজকে অল্প পরিসরে আমাদের এই কর্মসূচি শেষ করব। যদি আমি হ্যাঁ, আমি আমরা ওনার সাথে যে কথা হয়েছে সেই কথার ভিত্তিতে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। সর্বশেষ আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত প্রেসিডিয়াম সবাই শান্তিভাবে শান্তিপূর্ণভাবে আমাদের বাকি কর্মসূচি সম্পন্ন করবেন সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। আমাদের আমাদের আমরা বিক্ষোভ মিছিলটা খুবই সংক্ষিপ্ত পরিসরে শেষ করব। আমাদের আজকের যিনি প্রধান অতিথি মহোদয়, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সম্মানিত প্রেসিডিয়াম প্রধান অতিথি মহোদয় এখানে বক্তব্য দেবে। মাইকে যে স্লোগান হবে আপনারা একই স্লোগান দেবেন, অতিরিক্ত কোনো স্লোগান হবে না, বিশৃঙ্খল কোনো স্লোগান হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত। রইস হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। রইস হত্যার বিচার চাই, রইস হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। রইস হত্যার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে। মিথ্যা মামলার প্রত্যাহার, মিথ্যা মামলার প্রত্যাহার। রইস হত্যার বিচার করতে হবে, করতে হবে। রইস হত্যার বিচার, মিথ্যা মামলা প্রত্যাহার।
এখন প্রধান অতিথির সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাননীয় প্রেসিডিয়াম সদস্য মাননীয় প্রেসিডিয়াম সদস্য জননেতা সুলাইমান ফরিদ ভাই, জননেতা সুলাইমান ফরিদ ভাই।
আমাদের প্রিয় ভাই সংগঠনের গ্রেফতার করে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে আজকে সংগঠনের চট্টগ্রাম জেলার উদ্যোগে পতাকা মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে সন্ত্রাসের কোন স্থান ছিল না। আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে খুন হারামির কোন স্থান ছিল না। আজকে আমার ভাইদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হয়েছে। আমি আজকের সমাবেশ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
আপনারা জানেন আমরা কেন রাজপথে এসেছি। গত সাতাইশে এপ্রিল আমার ভাই একটি মসজিদের খতিব আলেমে দ্বীন হযরতুল আল্লামা রইসউদ্দিনকে অত্যন্ত নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা একজন আলেমের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। এই দেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণের দেশ। এখানে যদি একজন আলেমের হত্যার বিচার না হয় তাহলে এটাকে দুনিয়া সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করবে। আমরা মনে করি নোবেল লরিয়েন্ট ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন। আমরা আশা করি ফেসিবাদের বিদায়ের পরে এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে, মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে। কিন্তু আমরা ওই গাজীপুরে আমার ভাই আল্লামা রইসউদ্দিনকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, একই গোষ্ঠী গতকাল আমাদের সংগঠনের শান্তিপূর্ণ অবরোধে আক্রমণ করে আমার ভাইদেরকে হত্যা করার চেষ্টা করেছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, রাস্তায় আমরা থাকতে চাই না। আমরা এদেশের মানুষের শান্তির পক্ষে। আপনারা গাজীপুরে যারা আসল খুনি তাদেরকে গ্রেপ্তার করুন অথবা তাদের নাম বলুন, আমরা আপনাদেরকে রাজসাক্ষী বানাবো। আমরা মনে করি না পুলিশ প্রশাসন সেখানে জড়িত, কিন্তু আপনাদেরকে বলতে হবে, আপনারা জানেন কারা সুপরিকল্পিতভাবে রইসউদ্দিনকে খুন করেছে। আপনারা জনসমক্ষে বলুন, আপনাদেরকে রাজসাক্ষী বানাবো, আপনাদেরকে কেউ কিছু বলবে না। আপনারা জনগণের সেবক, আপনারা জনগণের সেবক, আমরাও সেটা মানি। জনগণ আপনাদেরকে ভালোবেসেছে, ভালোবাসবে, কিন্তু ডক্টর ইউনূস সরকার বেকায়দায় পড়ুক একটা গোষ্ঠীর কারণে, এদেশের জনগণ সেটা চায় না। আমি উদাত্ত আহ্বান জানাবো, গতকাল শান্তিপূর্ণ অবরোধে যারা বিশৃঙ্খলা করেছে আপনারা ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেপ্তার করুন এবং নিরপরাধ যাদেরকে গ্রেফতার করেছেন, মামলা দিয়েছেন, আমরা অনুরোধ করব দয়া করে সেই মামলা প্রত্যাহার করুন। আমি যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী যারা শৃঙ্খলার কাজে নিয়োজিত আছেন, আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সত্যি ঘটনাগুলো আপনাদের মিডিয়ায় তুলে ধরুন, জনগণ উপকৃত হবে, এদেশের মানুষ উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রক্তের বন্যায় আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বিচারের দাবিতে এই জায়গায় এসেছি, আমাদেরকে কবুল করো। যে মর্দে মুজাহিদ যারা জেলখানায় আছে তাদেরকে কবুল করো। আল্লাহ আমাদের বর্তমান খাস রহমত নাজিল করো। আমরা চাই না এই দেশে অশান্তি হোক। আল্লাহ শান্তির পথে আমরা আগেও ছিলাম, এখনো আছি, তুমি আমাদেরকে কবুল করে নাও। সুন্নি ভাই যারা রক্ত দিয়েছে তাদেরকে কবুল করে নাও। শের বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির মতো, আল্লামা ফারুকের মতো যারা কালকে রক্ত দেওয়ার জন্য মাঠে মাঠে ময়দানে ছড়িয়ে পড়েছে, আল্লাহ তাদেরকে কবুল করো। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে কবুল করো। আমাদের উপর খাস রহমত নাজিল করো। আউলিয়া কেরামের সুনজর আমাদেরকে নসিব করো। বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
শান্তিপূর্ণভাবে যার যার অবস্থানে সবাই চলে যান। আমাদের মিছিল এখানে শেষ। আসসালামু আলাইকুম। কোন স্লোগান দেবেন না, যাওয়ার সময় বাদ দেন, সব চলে যান।